ছোট্ট ছানার জন্ম দিয়ে মা পাখিটা কোথায় যেন হারিয়ে গেল। সেই থেকে বিশাল বটবৃক্ষটা তার নীরব ঈশ্বর, মাথার ছায়া, প্রাণের বন্ধু, মনের প্রেমিক সে। গাছের শরীরে জ্বর এলে পাখি টের পায়, মন খারাপও ধরে ফেলে। আবার ডালে ডালে পাখির নাচন দেখে গাছ বুঝে নেয় নতুন সঙ্গী হয়েছে তার। মগডালে বাসা বেঁধেছে দুজনে। ছানাদের কলতানে হেসে ওঠে গাছ পাখি। সময় বয়ে যায়, যাপন শুধু পড়ে থাকে। মা হারা পাখিটা আজ বৃদ্ধা হয়েছে, গাছটাও। ভবিষ্যৎ প্রজন্মেরা উড়ে গেছে যে যার সুখ খুঁজে নিতে। একদিন রাতের গভীরে ঝোড়ো হাওয়া এসে লাগে পাখির ডানায়। মন কেমনের দরজাগুলো সব খুলে যেতে থাকে। শক্ত চঞ্চু আর দুপায়ের নখে গাছকে আষ্টে পৃষ্ঠে জাপটে ধরে বলে, তুমি যেও না, তুমি যেও না, আমার আগে যেও না। পৃথিবী জুড়ে এলোমেলো কালবৈশাখী ঝড় বইতে থাকে। ফুল ছিঁড়ে, ফল খসে, ডাল ভাঙে গাছের। গাছকে ঘিরে ঝড়ের সাথে পাল্লা দিয়ে চিৎকার করে উঠতে থাকে পাখি, শূন্যে কোথায় বসিবার ঠাঁই, কোথায় বসিবার ঠাঁই, কোথায় বসিবার ঠাঁই।